আপা রোজ আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয়জনকে গ্রেফতার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা নিউ ইউজ জানিনা আমি তো বাইতে ঘুমাইতে পারতেছিলাম না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যত ভাইনে অভিযান করতেছে পায় জি আপা এটা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশে নীতাকুল মিরা হয়তো বা নামতে পারতো নাম

উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা নিয়ে যারা করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না উনার যারা গেছিলো যাওয়ার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না ওই গেট দিয়ে হয়তো বা চার পাঁচজন যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন সুন্দরভাবে সুন্দর সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে তোবি আপনার যেদিন দিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজে ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটছিল এভতে ওসি নিজে এসে ওদের কলার ধরল মানে খুব অ্যাকটিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপর সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজে আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুকু না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের যে ঝামেলা বাসায় করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং সেলাপা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পুষাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা সবাই করতে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও দোকানে দোকানে বসলে বসলে চা অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা

আপনারা যারা বেশি বাড়াবাড়ি হিসাব নেওয়া হবে জি আপা আমি কত দু হাজার কিছু বলি দু হাজার নয় সরকার আমি সব কাউকে কিছু আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার এই যারা আমার এরকম এগায় হাত দিছে কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা মিলাম এটা করি